উমর রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে গভর্নর সিরিয়াতে উমর রাদিয়াল্লাহু আনহু ফরমান জারি করলেন যে তোমাদের মাঝে গরিব শ্রেণী কারা, তাদের একটা তালিকা দাও। তালিকা করে উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে পাঠানো হয়েছে। দেখলেন ওখানে একটা পরিচিত নাম, যেই নামটা তার পক্ষ থেকে নির্ধারিত গভর্নর যিনি, তার নাম। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এটা কে? লোকেরা বলল, উনি তো হচ্ছে আপনার প্রেরিত গভর্নর। উমর রাদিয়াল্লাহু আনহুর চোখে পানি চলে আসলো। আরে আমার পাঠানো গভর্নর, সরকারি দায়িত্বশীল, আর সেও গরিব, এটা কি? উমর রাদিয়াল্লাহু আনহু সরাসরি গেলেন, গিয়ে দেখলেন এই গভর্নর যিনি রাষ্ট্র পরিচালনা করছেন, যিনি দেশের মানুষের জন্য সব শান্তির ব্যবস্থা করেন, তার গড়টা পর্যন্ত নাই। আল্লাহু আকবার। ওরা ছিল আমাদের পূর্বপুরুষ, ওরা আমাদের পরিচয়, ওরা আমাদের আদর্শ। নিজের জাতি, নিজের বাপরে না চিনি আমরা, আমরা নিজের বাপকে চিনি না, নিজের বাপকে বাপ বলতে রাজি নয়। আমাদের আদর্শ পুরুষ সাহাবায়ে কেরাম, ওদেরকে আমরা চিনি না। আমরা এই কার্ল মার্কস, লেনিন, আব্রাহাম, এই অমুক শয়তান তমুক শয়তান সবগুলো নিয়ে পড়াশোনা হয়, কিন্তু এই মানুষগুলো যাদের কারণে আমরা এই পৃথিবীতে এখনও আছি, যাদের কারণে আমরা এখনও আল্লাহর নাম নিতে পারছি, সেই মানুষগুলোর আমরা চিনতে পারছি না। সেই মানুষগুলোর কারণে পৃথিবীতে শান্তি আসছিল। আমরা যদি ওভাবে তাদের মতো হয়ে আবার গড়ে উঠি, আবার শান্তি আসবে। নতুবা শয়তান একটা যাবে, আরেকটা শয়তান আসবে, জালিম একটা যাবে, আরেকটা জালিম আসবে। এভাবে আসতে থাকবে, যেতে থাকবে, আসতে থাকবে, যেতে থাকবে, যতদিন না আমরা পরিশুদ্ধ হব।